হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি ন্যাটিভো, বায়ারের ন্যাটিভো ফাঙ্গিসাইডটা কি, এটা কেন আমাদের জমিতে ব্যবহার করতে হবে। অনেক চাষি বন্ধু বর্তমানে প্রস্তুত করতেন সাফ ফাঙ্গিসাইড, স্প্রিন ফাঙ্গিসাইড, আরও নানান রকম ফাঙ্গিসাইড আমরা গাছে স্প্রে করছি। আমাদের গাছের গোড়া পচা, গাছের লতা পচা, গাছ মরা, ধসা প্রভৃতি সমস্যা থেকে আমরা কিন্তু সমাধান পাচ্ছি না। তাদেরকে আমি রিকমেন্ড করবো, সাজেস্ট করবো অবশ্যই ন্যাটিভো ব্যবহার করো, কারণ এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে তা অন্য অন্য ফাঙ্গিসাইডের ভিতরে নেই। তাই অবশ্যই ন্যাটিভো ব্যবহার করতে হবে। দাম বেশি হলেও ইহা গাছে অবশ্যই স্প্রে করতে হবে। ছোট ফাইলগুলো ক্রয় করে নিয়ে আমাদের গাছে স্প্রে করতে হবে। বর্তমানে এর পঁচিশ গ্রাম প্যাকেট রয়েছে, পঞ্চাশ গ্রাম প্যাকেট রয়েছে, একশো গ্রাম প্যাকেট রয়েছে, অথবা লুজ তোমরা ক্রয় করে নিয়ে গাছে স্প্রে করতে পারো। বিশেষ করে যখন তোমাদের গাছগুলি অতিরিক্ত হারে ধসা লাগা দেখা যাবে, অতিরিক্ত হারে মরবে গাছগুলি, তখন কিন্তু এই সমস্যা এ ফেস করলে তোমরা কিন্তু ন্যাটিভো ব্যবহার করবে। অবশ্যই মাটিটা আগে শক্ত করে নিয়ে তবে কিন্তু ন্যাটিভো আমাদের স্প্রে আবশ্যিক। মাটিটা শক্ত করার জন্য জমিতে যত পরিমাণে পারবেন কেজি কেজি পরিমাণে কার্বোফোন ছড়াবেন, কারণ এই বৃষ্টি বা বর্ষার টাইমে কেঁচো আছে জমি, যে কেঁচোগুলি কি করে কিছু মাটির কিছু অংশ ছিদ্র করে তারপরে মাটি তোলে, এবং সেই ছিদ্র দিয়ে জল যখন অনবরত অনবরত মাটির ভিতরে যায় তখন সেই মাটিটা নরম হয়ে থাকে, প্যাচ প্যাচে ভেজভেজে হয়ে থাকে। পরবর্তীতে সেখানে কিন্তু গাছগুলির জল যতটুকু তার শোষণ করার ক্ষমতা ততটুকু শোষণ করে, পরবর্তীতে শোষণ না করতে পেরে তার গোড়াগুলি পচে গাছ মারা যায়। ঠিক আছে, দেখা যাচ্ছে একটা দেখাচ্ছে এই আমার হাতটা মাটি, এবং এখানে যদি একশোটা ছিদ্র থাকে তাহলে একশোটা ছিদ্র দিয়ে মাটি প্রবেশ করবে, একশোটা ছিদ্র দিয়ে সেখানে জল প্রবেশ করবে, এবং সেখানে একটা গাছ তাহলে কতটুকু সে জল খেতে পারবে? যতটুকু জল খেতে পারবে খেতে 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 এক টাইমে কিন্তু সে আর জল খেতে পারবে না, তখন কিন্তু সেই গাছটা মারা যাবে। আর এখানে দেখা যাচ্ছে আমি এখানে কার্বোফোন ছড়িয়েছি, এবং কার্বোফোন ছড়ানোর ফলে এখানে আমার একটা ছিদ্র আছে বা দুটি ছিদ্র আছে, তাহলে জল সেই মাটির ভেতরে কিন্তু প্রবেশ করবে হালকা পরিমাণে, গাছে কোনো রকম ক্ষতি হবে না। দেখা যাচ্ছে এখানে কোনো রকম ছিদ্রই নেই, তাহলে কি হবে, জলটা মাটির ভিতরে যাবে না, জলটা কি হবে নির্দিষ্ট নালা করা থাকলে আপনার সেই জলটা গড়িয়ে নির্দিষ্ট নালা দিয়ে বেরিয়ে যাবে। তাই আগে কার্বোফোন জমিতে ছড়াতেই হবে, ঠিক আছে। তার পরবর্তী আমাদের ন্যাটিভো স্প্রে করতে হবে। এবার চলো বন্ধু, এই নেটিভোর ভিতরে কি কি উপাদান রয়েছে, কি রয়েছে অবশ্যই আমাদের জানতে হবে। ন্যাটিভো একটি ফাঙ্গিসাইড, ইহা তৈরি করেছে বায়োর কোম্পানি, বায়ো এগ্রিকালচার লিমিটেড তৈরি করেছে ন্যাটিভো। এর বর্তমানে বাজারিক মূল্য কত রয়েছে? পার একশো গ্রামের দাম রয়েছে প্রায় কিন্তু আমাদের এখানে আহ নিচ্ছে সাড়ে ছশো সাতশো টাকা, এত দাম রয়েছে। হ্যাঁ, আর পার এক গ্রাম যদি নিতে চাও তাহলে কিন্তু আট টাকা করে রয়েছে। দশ গ্রামের দাম কিন্তু প্রায় কিন্তু এর দাম পড়ে যাচ্ছে আশি টাকা বা নব্বই টাকা, কেউ কেউ আবার নিচ্ছে, আবার কেউ কেউ পাঁচ টাকা করেও গ্রাম নিচ্ছে। তবে দামের এক এক স্থানে এক এক রকম দাম রয়েছে, তবে আপনি অবশ্যই সেটা খোঁজ করে নিয়ে সেটা কিন্তু অবশ্যই ক্রয় করতে পারেন। তবে নেটিভোর দাম কিন্তু এই যে আমি বললাম একশো গ্রামের দাম পাঁচশো টাকা, কোথাও কোথাও আবার কিন্তু চারশো টাকা তিনশো টাকা পাওয়া যাচ্ছে। কারণ বর্তমানে যে পরিস্থিতি ছিল, মাঝে কদিন দাম বেড়েছিল, আবারও দাম কমে গেছে। তবে এক এক স্থানে দামের ভ্যারাইটিস এক এক রকম থাকতে পারে, এটা আমার আলোচনার বিষয় নয়। আমার আমার আলোচনার বিষয় হলো ন্যাটিভো ফাঙ্গিসাইড কি, এর ভিতরে কি রয়েছে। ন্যাটিভো একটা ফাঙ্গিসাইড, ইহা গাছের আমি প্রথমেই বললাম যদি গাছ মরে যায়, অতিরিক্ত হারে গাছ মরে, দেখতে পাচ্ছেন যে আপনার গাছ অতিরিক্ত হারে মরে যাচ্ছে, প্রচুর হারে মরে যাচ্ছে, প্রচুর হারে ধসা লেগেছে, গোড়া পচে যাচ্ছে, অনেক ফাঙ্গিসাইড দিচ্ছেন, সাপ, তারপরে অ্যান্থ্রাকুল, তারপরে রয়েছে স্প্রিন্ট, কপার, এইরকম নানান ফাঙ্গিসাইড দিচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। সেখানে ইহা স্প্রে করে দেবেন, দেখা যাচ্ছে বৃষ্টি এক ঘন্টার জন্য থেমে আছে, তখন স্প্রে করে দেবেন। তখন স্প্রে করে দিলে ইহা প্রায় দশ থেকে পনেরো মিনিটের ভিতরে গাছে প্রবেশ করে, গাছের শিরা উপশিরা দিয়ে প্রবেশ করে গাছকে শক্ত করে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা গাছকে বাড়ায় এবং গাছের অ্যান্টিবডি হয়ে থাকে, ফলে কিন্তু গাছের কোনো অংশই পটল বা কোনো অংশই কিন্তু নষ্ট করতে দেয় না। এবার চলো বন্ধু, এর ভিতরে কোন কোন উপাদান রয়েছে আমরা জেনে আসি। চলো, এর ভিতরে রয়েছে এই, এই যে এর ভিতরে রয়েছে টেবোকোনাজল। হ্যাঁ বন্ধু, এর ভিতরে রয়েছে টেবোকোনাজল। পার একশো গ্রামে, পার যদি সরি পার এক কেজিতে, এক কেজি যদি আপনি নেটিভো ক্রয় করেন সেখানে পাঁচশো গ্রাম রয়েছে টেবোকোনাজল। এই টেবোকোনাজল গাছকে অতিরিক্ত ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে, অতিরিক্ত কিন্তু ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে, গাছকে কিন্তু শক্তিশালী করতে সাহায্য করে। দ্বিতীয়ত এর ভিতরে রয়েছে দুশো পঞ্চাশ গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম এর ভিতরে রয়েছে ট্রাইফ্লক্সটিবিন, ঠিক আছে, ট্রাইফ্লক্সটিবিন এর ভিতরে কিন্তু উপস্থিত রয়েছে। এই যে উপাদানটা, এই উপাদানটা কিন্তু ছোট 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 দানাদার আকারে আসে, আবার কখনো কিন্তু পাউডার আকারে আসে। তবে দানাদার ফর্মুলেশন আমার এলাকায় পাওয়া যায়, বাংলাদেশের বন্ধুরা বলে তাদের এলাকায় কি পাউডার রূপে পাওয়া যায়, ঠিক আছে। তবে এক এক স্থানে কিন্তু এক এক রকম ভাবে পাওয়া যায়, ঠিক আছে। এই নেটিভো, এই নেটিভো আমি যে কথা বলছিলাম, এই নেটিভো এমন ফাঙ্গিসাইড যা অন্য অন্য ফাঙ্গিসাইডকে হার মানাতে সক্ষম। যেমন রয়েছে বন্ধু, আপনি অ্যামিস্টার স্প্রে করবেন, আমি অ্যামিস্টার স্প্রে করেছি, এই ফাঙ্গিসাইডে বেশি পরিমাণে কোনো কাজ হয় না। বর্ষাকালীন ক্ষেত্রে গাছে গোড়া পচা ধসের ক্ষেত্রে কোনো কাজ নেই, একদম ফালতু। যদি দেখা যাচ্ছে যে আপনি গ্রীষ্মকালীন ক্ষেত্রে গাছে রোগ আসে, পোকা হেন তেন পাতা পোকা নানা রকম সমস্যা, টিপ টিপ দাগ, তখন ক্ষেত্রে কাজ করবে অ্যামিস্টার। কিন্তু যখনই গাছকে শক্ত করতে হবে, গাছকে স্ট্রং করতে হবে, তখন নেটিভ আর কপার দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। তাহলে নেটিভোর ভিতরে কি রয়েছে আমি কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে। তাই প্রত্যেকে আমি রিকমেন্ড করবো, যদি গাছকে সুস্থ রাখতে হয় তাহলে নেটিভো স্প্রে করা আবশ্যিক। বৃষ্টি হচ্ছে, নেটিভো স্প্রে করে দিয়ে আসুন, সেতে আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করে দিলাম নেটিভো কি, এর ভিতরে কি উপাদান রয়েছে, গাছকে সুস্থ রাখার জন্য কি করণীয় সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।